আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। পানি নিয়ে আপনাদের সাথে কিছু ব্যাখ্যা শেয়ার করব। দর্শক, পানি দেখলে কি হয় এ নিয়ে আগেও ভিডিও দেওয়া আছে, তো আজকেও আপনাদের সাথে আমি নতুন কিছু তথ্য শেয়ার করব। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। যদি আপনারা স্বপ্নে পানি খেতে দেখেন, পানি আবদ্ধ দেখেন, কি ব্যাখ্যা হবে? বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানি খেতে দেখেন, তার মানে স্বপ্নদ্রষ্টার বাসনা পূর্ণ হবে, স্বপ্নদ্রষ্টার আশা বাসনা পূর্ণ হবে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পানি আবদ্ধ দেখেন, পানি যদি আবদ্ধ দেখেন, তাহলে এটা দেখা ভালো নয়। এমন স্বপ্ন কারা ভোগের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা হয়তো জেলে যেতে পারেন, কারা বরণ করতে পারেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পানির উপর দিয়ে হাঁটতে দেখেন, খুবই ভালো একটা লক্ষণ। পানির উপর দিয়ে হাঁটতে দেখা উদ্দিষ্ট কাজ সুসম্পন্ন হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা যে কোনো কাজে বাজে যদি হাত দেয়, কোনো কাজের যদি তার উদ্দেশ্য থাকে, ইচ্ছা থাকে, তাহলে সেই কাজটা তিনি পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পানি গরম করতে দেখেন, তাহলে এটা ভালো নয়। এমন স্বপ্ন রোগে পড়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা হয়তো অসুস্থ হতে পারেন, স্বপ্নদ্রষ্টা শারীরিক সমস্যা ভুগতে পারেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পানিতে পোকা দেখেন, পানিতে পোকা দেখা ভালো নয়। পানিতে পোকা দেখা মিথ্যাবাদীতে পরিণত হওয়ার প্রতি ইঙ্গিত করে। যদি আপনি স্বপ্নে পানিতে পোকা দেখেন, তার মানে আপনি মিথ্যাবাদী হবেন বা আপনার মধ্যে মিথ্যার আশ্রয় রয়েছে। তো এইরকম স্বপ্ন দেখার পরে মিথ্যা বর্জন করা উচিত, সৎ পথ গ্রহণ করা উচিত, এটাই হবে আপনার জন্য মঙ্গলময়। দর্শক, এই ছিল পানি সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই যদি আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।